দর্শক দেখুন, আজকের বৃষ্টিতে কি ক্ষতি হয়ে গেছে কৃষকের। দেখুন, আমি দেখাতে যাচ্ছি। দেখুন, এই যে ধান, এই দেখুন কিভাবে ধান ডুবিয়ে গেছে। এই যে দেখুন, একবারে শেষ ধান, ধানের আর কোনো সিয়ারা দেখা যাচ্ছে না, কোনো জু পাওয়া যাচ্ছে না, একবার ডুবে আছে, একবার রসে ডুবে গেছে। দেখুন, ধানের আর কিছু নাই, কালকেই কাটা হয়েছিল। দেখুন কীভাবে ভেসে আছে। এই যে সড়ক দিয়ে থুয়ে দেওয়া হচ্ছে দেখুন। তাছাড়া জমিতে কীরকম জল হয়েছে দেখুন। এত বৃষ্টি হয়েছে কোয়ার মতন নয়। ধান কাটছিল কালকেই, কাটার পরে বৃষ্টি। ধান এখন সড়ক দিয়ে সড়ক দিয়ে হচ্ছে। একবার ডুবে গেছে দেখুন, একবার ডুবিয়ে আছে, ওর কিছু নাই। আজকের মধ্যে অনেক বৃষ্টি হয়ে গেছে। আমাদের এদিকে বান এলাকা, বৃষ্টি হলেই ডুবে যায়। আমরা অনেক কষ্টে ধান চাষ করি।